না আসলে দেখেন এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টের কল আর বিজয় বেশ কিন্তু আমার আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার নাইনটিন থেকে তো ওনাদের সাথে বিজয় ভাইয়েরও কথা হয়েছে সবাই মিলে ডিসিশন নিছে তাই আমার বলছে যে কয়টা ম্যাচ তুমি করো তাই আমি করা এটাই আর কিছু এটা তাদের ব্যক্তিগত বিষয় এটা আমার আমার দেখার বিষয় না আসলে খেলা ছিল অনেক

এ লাস্কিটো হইছে হয়তো সামনেও হবে কিন্তু কিছু করার নেই প্রসেসর থাকতে হবে এর পরে আল্লাহ যে দেয় সেইগুলো নিয়ে যাইতোবে হচ্ছে আমি আল্লাহ যেতে আমার সুস্থ রাখে এবং ভালো বোলিং করতে পারি কিনা এটাই ইম্পর্টেন্ট যদি করি যে একটা কি রাত হয়ে গেছে আর আর হচ্ছে যে এই খারাপ সময় plus payment নিয়েও একটা issue ছিল তো সব কিছু মিলায়ে how do you keep yourself motivated কি মধ্যে না টু বি honest একদম ডে one থেকেই কিন্তু ড্রাফটের পরেই মোটামুটি দেখা গেছে যে কম্পেয়ার করলে অন্যান্য টিমগুলোর তুলনায় আমাদের টিমটা একটু উইক কোয়ালিটি ফুল প্লেয়ারের অভাব আছে বাট যদিও যারা আছে তারাও ভালো প্লেয়ার বাট কম্পেয়ার যদি অন্য টিমগুলোর সাথে করে সেই হিসাবে তুলনামূলক একটু উইক তো এর মধ্যে আরও যখন ব্যাটে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হয় ঠিক আছে তো হোপফুলি আরও তিনটা ম্যাচ আছে দুইটা ম্যাচ জিতলে দুইটা দুইটা ম্যাচ জিতলি স্টিল উই হ্যাভ চান্স মানে প্রসেসে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নেই যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি দু একটা ম্যাচ ক্লোজে যায় দু একটা বাজেভাবে তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি

না আসলে রকেট সায়েন্স তো নাই ভাইয়া আমি জাস্ট আমি প্রত্যেকটা ম্যাচ থেকে বা সিচুয়েশানের ডিমান্ড অনুযায়ী এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে এক্সিকিউট করার ট্রাই করছি এবং লাস্ট কিছু বছর ধরে একই প্রসেসে আসি যে কিভাবে নিজের ইম্প্রুভমেন্ট বাইর করা যায় কিভাবে ওয়ার্ল্ড ক্লাস হয়ে আরও টপে থাকা যায় স্বপ্ন তো অনেক বড়ো এর জন্য ইন ডে আউট চেষ্টা করি হ্যাঁ হয়তো সামটাইমস প্লেয়ার ব্যাট ডে যেতেই পারে কিন্তু ভালো হোক খারাপ হোক সব দিনই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট নতুন করে শুরু করার চেষ্টা করছি আর কি

সব থেকে বড়ো জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি যদি ভালো করতে পারি অপরচুনিটি অনেক আসবে এর আগে তো তিনবার আইপিএল এর সুযোগ পেয়ে যেতে পারি নি বা আপসেটিং হলে এতদিন তো গলায় ধরে দিয়ে মরে যাবে আপসেটিং তো আপসেটিং না আমি একদমই আপসেট না আমার দক্ষিণে যেটা আছে সামনে অনেক অপরচুনিটি আসবে এর না আসলে এটা মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ

না আসলে দেখেন আমি আমাদের কোন প্লেয়ারকে ছোট করতে চাই না কিন্তু কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভার আপনি ফরেন বলেন লোকাল বলেন লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সব আর বিদেশিগুলাও এক্সেপ্ট রায়ান বেলার হারিস ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করেন এটাও ইস্যু হতে পারে কারণ অ্যাট এ টাইম দুই তিনটা লিগও চলছে তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে কারণ আমিও ড্রাফটাই পিক পেয়েছিলাম তো টিম যারা করছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল আপনার বাবা বলছিলেন যে আইপিএল এর যদি সুযোগ হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স তো আপনাকে দেখবে মানে আপনার কোনো ইচ্ছা আছে দলের না আমার ইচ্ছা বাংলাদেশ টিমে আরো লম্বা সময় খেলার ভালো খেলা